আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কালি জিরা বা কালো জিরা নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। এই কালি জিরা ২৫টি রোগের সমাধান দেয়। ২৫টি রোগ আপনাকে নিরাময় করে যদি কালি জিরা আপনি খেতে পারেন। কোরআনের ৩৫ নম্বর সূরা ফাতিরের ২৭ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম তারা আন্নাল্লাহ আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজনা বিহি সামারাতি মুখতালিফান আলওয়ানুহা ওয়া মিনাল জিবালি জুদাদুন বিদুন ওয়া হুমলুন মুখতালিফুন আলওয়ানুহা ওয়া গারাবিবু সুদ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী থেকে, এই জমিন থেকে ফাআখরাজনা বিহি সামারাতি মুখতালিফান আলওয়ানুহা, বিভিন্ন রকমের ফল পাকড়া তিনি সৃষ্টি করেছেন। তার ভিতরে এই কালিজিরা। এই কালিজিরার গবেষণায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নবীনের ইতিহাসে আমরা যেটা দেখতে পাই, যেটা কোরআনের আয়াত নিয়ে গবেষণা যারা করে তারাই মূলত গবেষক। তো রাসূলের ইতিহাসে আমরা এটা দেখতে পাই তিনি কালিজিরা নিয়েও অনেক গবেষণা করেছেন। এই কথাটি বিভিন্ন গ্রন্থে রয়েছে, যেগুলি ইতিহাস হিসাবে আমরা যদি মেনে নিই তাতে অত বেশি সমস্যা হবে না। তবে ইসলামের নামে একটি গ্রন্থ এই আল quran, এছাড়া আর কোনো গ্রন্থ ইসলামের নেই এই পৃথিবীতে, হতেও পারে না। ২৫টি রোগের সমাধান এই কালিজিরা। প্রতিদিন এক চামচ যদি সকালে আপনি খেতে পারেন, আর গোসলের আধা ঘন্টা পরে যদি একবার এক চামচ তৈল, কালিজিরার তৈল শরীরে মালিশ করে গোসল করা যায়, আর ছোট বাচ্চাদের ব্যাপারে তারা সমস্ত দিনে আধা চামচ অল্প অল্প করে তারা খাবে, আর তাদেরও গোসল করানোর পূর্বে এই এক চামচ কালিজিরার তেল যদি তাদের শরীরে মালিশ করা হয় তাহলে ২৫টি রোগ থেকে নিরাময় পাওয়া যাবে। আপনারা গণনা করতে থাকেন, আমি বলতে থাকি। ১ নম্বরে স্মরণ শক্তি বাড়ায়, ২ নম্বরে কৃমি হতে দেয় না, ৩ নম্বরে দাঁতের ব্যথা হতে দেয় না, ৪ নম্বরে কাশি দূর করে, ৫ নম্বরে শরীরে ঘা হতে দেয় না, ৬ নম্বরে মায়েদের দুধ বাড়ায়, ৭ নম্বরে কাশি হতে দেয় না, কাশি দূর করে দেয়, তারপরে ৮ নম্বরে মাথা ব্যথা দূর করে, ৯ নম্বরে শরীরের ব্যথা তৈলে দূর হয়ে যায়, ১০ নম্বরে এর তৈল যদি হাত পা ফুলে যায়, যদি লাগানো হয় তাহলে সেটা দূর হতে থাকে।
তারপরে ক্ষুধা বাড়ায় 11 নম্বর, 12 নম্বরে কাশি কমায়, 13 নম্বরে সংক্রামক যে রোগ, সংক্রামক রোগে বাধা প্রদান করে, 12 নম্বরে জ্বরের জন্য খুবই উপকারী, 13 নম্বর ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারে, 14 নম্বরে মুখের এবং দাঁতের জীবাণু মেরে ফেলে দেয়, তারপরে ফোড়া ঠিক করে দেয়, এর তৈল ত্বককে ভালো রাখে, সর্দি কাশি দূর করে, শ্বাসকষ্ট দূর করে, বুক জ্বালা পোড়া দূর করে, হাঁপানি দূর করে, হৃদরোগের আশঙ্কা কমায়, হজম শক্তি বৃদ্ধি করায়, আর চুল যে কন্টিনিউ পড়তে থাকে সেটা রোধ করে। তো এই 25টি রোগের সমাধান কালিজিরা দেয়। এখন আপনি ফয়সালা করেন কালিজিরা আপনার জীবনের জন্য একটা পথ্য হিসেবে আপনাকে সবসময় এটা করে নেওয়া উচিত কিনা।